আজকাল কিন্তু অল্প বয়সেই ত্বকের মধ্যে বয়সের ছাপ দেখা যায়। এই সমস্যা কিন্তু খুব সহজেই দূর করে ত্বকের উজ্জ্বল্য বাড়ানো যায় এই ভিটামিন ব্যবহার করে। ঘরোয়া ফেস প্যাকে কীভাবে দূর হবে ত্বকের কালচে ছোপ, বলিরেখা, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিটামিন বি এর অভাবে কিন্তু আমাদের ত্বকের মধ্যে বয়সের ছাপ খুব তাড়াতাড়ি পড়ে। তো তোমরা কিভাবে এটাকে নিয়ন্ত্রণে রাখবে, কোন ফেস প্যাকটা ব্যবহার করলে তোমাদের ত্বকের মধ্যে উজ্জ্বলতা থাকবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ঝটপট করে রেমেডিটা দেখে নাও। ফেস প্যাক বানানোর জন্য সবার প্রথমেই নিতে হবে তোমাদেরকে এখানে এক চামচ মতো বেসন। বেসনের মধ্যে রয়েছে ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টি। তার সঙ্গে নিয়ে নিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর মধ্যে রয়েছে কারকিউমিন, যা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এর সঙ্গে নিয়ে নিচ্ছি মধু, আর তার সঙ্গে নিচ্ছি আমি এখানে এক চামচ মতো টক দই। এই টক দই কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের কালচে ছোপকে খুব সহজে দূর করে ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা কিন্তু সারাক্ষণ দেখা যায়। তারপর এই সবকটা উপকরণকে মিশিয়ে নিলে কিন্তু তোমাদের এখানে ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। সপ্তাহে তোমরা কদিন ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করবে, সব কিছুই বলে দেবো। তার আগে বলবো, যে কোনো রেমেডি ব্যবহার করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করো। আর আমি আমার ত্বকের যত্নে যা যা রেমেডি করে থাকি সেগুলোই চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। অনেকেই হয়তো বলো, দিদি তোমার ত্বক কেন এত গ্লো করে? তো আমি আমার ত্বকের জন্য কখনো না কখনো কোনো না কোনো স্কিন কেয়ার আমি করতেই থাকি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও কিন্তু এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করো। এই ফেস প্যাকটাকে মুখের মধ্যে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিও। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও কিন্তু ব্যবহার করতে পারো। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো। সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন তোমরা এই রেমেডিটা করো। দিনের বেলাতেও তোমরা করতে পারো, রাত্রের দিকেও তোমরা করতে পারো। চেষ্টা করো যে সময় তোমাদের ফ্রি টাইম সেই সময় করার। তারপর এটা মুখের মধ্যে কিছুক্ষণ রেখে দিও। যখন দেখবে শুকনো হয়ে গেছে তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তো আমি এখানে তোমাদের সামনেই আমার পুরো ফেসটাকে এখানে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসের মধ্যে যদি কিছু থাকতো তাহলে তো সেটা জলের সঙ্গে উঠে আসতো। আর যে কোনো রেমেডি ব্যবহার করার পরে কিন্তু তোমাদেরকে টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করতে হবে। দিনের বেলা যদি তোমরা রেমেডি করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের স্কিন ভালো থাকবে। আর মনে করো তোমরা আজকে একটা স্কিন কেয়ার করলে, আবার কোনো দিন কিছু করলে না, এক মাস পরে একটা কিছু করলে, তাহলে কিন্তু রেজাল্ট পাবে না। এরপর আমি টোনারের জন্য রোজ ওয়াটার ব্যবহার করে নিচ্ছি। তোমরা কিন্তু এই রেমেডিটা অবশ্যই ট্রাই করে দেখো। এখন বর্ষাকালে, এই বর্ষাকালে কিন্তু ত্বকের যত্ন নেওয়া একান্তই জরুরি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।